প্রজেক্ট ভাসানচর, বাংলাদেশ কি ভারতের সমর্থন পাচ্ছে? সোমবার ভারতের প্রথম সারির নিউজ পোর্টাল স্ক্রলে একটি নিবন্ধন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম ভাসানচরের রোহিঙ্গা শরণার্থীদের অপরিকল্পিত পুনর্বাসন করেছে বাংলাদেশ, যা ঝুঁকিপূর্ণ। নিবন্ধনটি লিখেছেন হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়ার অধিকর্তা বাঙালি কর্মকর্তা মীনাক্ষী গাঙ্গুলি, যিনি ভারত, বাংলাদেশ বা নেপাল, শ্রীলঙ্কায় তার সংগঠনের খুবই পরিচিত মুখ। HRW গতকাল সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে রোহিঙ্গাদের জন্য অস্থায়ী আবাসস্থল নোয়াখালীর ভাসানচরকে সাগরের মাঝখানে কারাগার বলে অভিহিত করেছে, জানিয়ে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা চলছে। হিউম্যান রাইটস ওয়াচের এমন প্রতিবেদন ভালোভাবে নেয়নি বাংলাদেশও। তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভাসানচর নিয়ে আন্তর্জাতিক কিছু বেসরকারি সংস্থা বা এনজিও ও গণমাধ্যমের বরাতে অব্যাহত নেতিবাচক প্ররোচনায় ক্ষুব্ধ বাংলাদেশ সরকার। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ও জাতিসংঘের একটা অংশ যে রোহিঙ্গা শরণার্থীদের ভাসানচরে নিয়ে যাওয়ার পদক্ষেপকে খুব একটা সমর্থন করছে না, এটা নতুন কথা নয়। কিন্তু প্রশ্ন হলো, মিয়ানমারের রোহিঙ্গাদের প্রত্যাবাসন নিয়ে বাংলাদেশ যে প্রতিবেশীর উপর সবচেয়ে বেশি ভরসা করেছে, সেই ভারতের এ ব্যাপারে অবস্থান কি? নির্দিষ্টভাবে ভাসানচর নিয়ে আনুষ্ঠানিকভাবে ভারত এখনও মন্তব্য করেনি। তবে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, বাংলাদেশ যে কিছু সংখ্যক রোহিঙ্গাকে কক্সবাজারের ঘিঞ্জি শিবিরগুলো থেকে ভাসানচরে সরিয়ে নিচ্ছে, সে উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। তবে কৌশলগত কারণেই দিল্লি বিষয়টি নিয়ে প্রকাশ্যে মন্তব্য করা থেকে বিরত থাকছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব জানান, বাংলাদেশ ও মিয়ানমার সংক্রান্ত বিষয়গুলো দেখাশোনা করেন তিনি। এই মুহূর্তে দিল্লি সাউথ ব্লকে সেই পদে রয়েছেন স্মিতা পন্থ। গত 17 ডিসেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ভার্চুয়াল শীর্ষ সম্মেলনের পর প্রেস ব্রিফিংয়ে স্মিতা পন্থের কাছে নির্দিষ্টভাবে ভাসানচরের রোহিঙ্গাদের পুনর্বাসন নিয়ে জানতে চাওয়া হয়েছিল। সরাসরি উত্তর এড়িয়ে গিয়ে তিনি শুধু বলেছিলেন, ভারত চায় রাখাইন প্রদেশ থেকে বাস্তুচ্যুত মানুষজন দ্রুত, নিরাপদে ও স্থায়ীভাবে নিজেদের দেশে ফিরে যান। বাংলাদেশকে যে 10 লাখেরও বেশি শরণার্থীর মানবিকতার বোঝা বইতে হচ্ছে, সেটাও খেয়াল রাখতে হবে বলে উল্লেখ করেছিলেন তিনি। কিন্তু ভাসানচর কথাটা একবারও উচ্চারণ করেননি। আসলে ভাসানচরে পুনর্বাসনের পদক্ষেপকে ভারত প্রকাশ্যে সমর্থন করলে এমন একটা ধারণা সৃষ্টি হতে পারে যে ভারত বোধহয় স্বীকার করে নিচ্ছে এই রোহিঙ্গাদের অদূর ভবিষ্যতে মিয়ানমারে ফেরার কোনো আশা নেই। সেই কারণেই প্রসঙ্গটি এড়িয়ে যাওয়া হচ্ছে। সাউথ ব্লকের এক সিনিয়র কর্মকর্তার কথায়, এই মুহূর্তে ভাসানচরে কিছু লোককে সরিয়ে নেওয়ার চেয়ে ভালো পদক্ষেপ আর হতে পারে না। কিন্তু নানা কারণেই সেই কথাটা আমাদের বলাটাও ভালো দেখায় না। মিয়ানমারে ভারতের সাবেক রাষ্ট্রদূত ও বর্ষিয়ান কূটনীতিবিদ গৌতম মুখোপাধ্যায় মনে করেন, ভারত এই ক্ষেত্রে একটা কৌশলগত অবস্থান নিয়ে নীরবতা অবলম্বন করছে। প্রতিবেদককে অ্যাম্বাসেডর আরও বলেছিলেন, সব বিষয় নিয়ে ভারতের মুখ খোলার তো দরকার নেই, এটাকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে দেখা যেতে পারে। তারা তাদের দেশে আসা শরণার্থীদের কোথায় রাখা উচিত মনে করবে সেটা পুরোপুরি তাদের ব্যাপার। তবে পাশাপাশি এই পদক্ষেপকে আমাদের প্রচ্ছন্ন সমর্থন থাকতেই পারে।
ওয়াকবিহাল মহল আরও মনে করিয়ে দিচ্ছে, গত ডিসেম্বর জানুয়ারিতে ভারতের উইন নিউজ চ্যানেল প্রজেক্ট ভাসানচর নিয়ে একটি সরজমিন ভিডিও প্রতিবেদন প্রকাশ করেছিল, যেখানে তুলে ধরা হয়েছিল ভাসানচর কেন রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য আদর্শ জায়গা। উইন ভারতের জি মিডিয়া গোষ্ঠীর আন্তর্জাতিক সংবাদ শাখা, যাদের কেন্দ্রীয় সরকারের খুব ঘনিষ্ঠ বলেই ধরা হয়। ওই ভিডিও শুটিংয়ে ভারত ও বাংলাদেশ উভয় সরকারই তাদের নানাভাবে সাহায্য করেছিল। মাসখানেক আগে ভারত সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রেখে কাজ করে এমন একটি think tank Observer Research Foundation ও ভাসানচর নিয়ে একটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করে। ওই রিপোর্টে প্রতিষ্ঠানের ফেলো শ্রীপর্ণা ব্যানার্জি মনে করিয়ে দিয়েছেন, ভাসানচর ছাড়াও ওই একই জেলায় আর অন্তত ৫টি চরাঞ্চলে কিন্তু রোহিঙ্গাদের জন্য টেকসই ও পরিবেশ বান্ধব বসতি তৈরির কাজ চলছে। নেদারল্যান্ড সরকার ও International Fund for Agricultural Development সেই প্রকল্পে অর্থায়ন করছে। ফলে আন্তর্জাতিক বিশ্ব যে রোহিঙ্গাদের ভাসানচর বা অনুরূপ দ্বীপগুলোতে পুনর্বাসনের বিরোধী, একথা পুরোপুরি ঠিক নয়। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তার কথায়, বাংলাদেশের রোহিঙ্গা সংকটে ভাসানচর যে সবচেয়ে ভালো বা স্থায়ী সমাধান তা আমরা কখনোই বলছি না, কিন্তু এই মুহূর্তে যতক্ষণ না মিয়ানমারের প্রত্যাবাসন সম্ভব হচ্ছে ততক্ষণ সাময়িক সমাধান হিসেবে ভাসানচরের বিকল্প নেই বলে মনে করছে তারা। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন ভাসানচরে রোহিঙ্গা স্থানান্তর নিয়ে বিদেশি এনজিও কর্মীদের একাংশের বিরোধিতা প্রসঙ্গে বলেছেন, ওই এনজিওগুলোর কর্মীরা নিজেদের ব্যক্তিগত সুযোগ সুবিধা আরামায়েশের জন্য ভাসানচরে যেতে চান না। বাংলাদেশ তার দায়িত্ব পালন করছে। ওই এনজিও সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত মিয়ানমারের দিকে দৃষ্টি দেওয়া এবং সেখানে রোহিঙ্গাদের ফিরে যাওয়ার পরিবেশ সৃষ্টি করা। উল্লেখ্য, ২০১৭ সালে মিয়ানমারের রাখাইন রাজ্যে নিধনযজ্ঞ চলার সময় HRW রাখাইনে ধ্বংসযজ্ঞের কিছু উপগ্রহ চিত্র প্রকাশ করেছিল। গত বছর অক্টোবর মাসে HRW Rakhine রাজ্যে রোহিঙ্গাদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, মিয়ানমার কর্তৃপক্ষ তাদের দেশে HRWকে বা হিউম্যান রাইটস ওয়াচকে ঢুকতেই দেয় না এখন।